সে অনেক দিন আগের কথা, এক সময় সুন্দরবন নামক একটি জঙ্গলে একটি পেঁপে গাছ ছিল। সেই গাছের পেঁপে ছিল খুবই মিষ্টি, কিন্তু ব্যাপারটা হলো সেই গাছে থাকতো একটি দুষ্টু ডাইনি। সেই গাছের পেঁপে এতটাই সুস্বাদু ছিল যে বনের সকলে সেখানে চুরি করে খেতে যেত। কিন্তু সেই ডাইনি যদি কাউকে ফল পাড়তে দেখে নিত, তাহলে সেই ডাইনিটি তাকে ওই পেঁপে গাছে পেঁপে বানিয়ে রেখে দিত। একদিন এক টুনি পাখি এবং তার ছানা সেই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিল, আর তখন তারা সেই পেঁপে গাছটিকে দেখতে পেল। আর এদিকে তাদের প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই টুনির ছানা টুনিকে বলতে থাকে,
মা মা, আমরা তো সেই কখন থেকে খাবারের সন্ধানে ঘুরছি। এই দেখো মা, একটা পেঁপে গাছ, কি সুন্দর পেঁপে ধরে, চলো আমরা পেড়ে খাই।
যখনই টুনি এবং টুনির ছানা পেঁপে পেড়ে খেতে লাগলো, ঠিক তখন সেখানে উপস্থিত হলো সেই ভয়ঙ্কর ডাইনিটি। এটা দেখে তো সেই ডাইনিটি প্রচণ্ড রেগে যায় এবং সে বলতে থাকে, কি তোদের এত বড় সাহস, তোরা আমার গাছের পেঁপে পেড়ে খাচ্ছিস, দাঁড়া তোদের মজা দেখাচ্ছি। এই বলে সেই ডাইনিটি টুনির ছানাটিকে একটি পাথরে পরিণত করে দেয়, আর সে সেখান থেকে তখন চলে যায়। আর তখন তো টুনি পাখি প্রচণ্ড কান্না করতে থাকে তার ছানার জন্য। ঠিক তখনই সেখানে একটি সাধু বাবা আসে, আর সাধু বাবা টুনিকে বলতে থাকে,
টুনি টুনি, তুমি কান্না করো না, আমি তোমার সন্তানকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিতে পারি। যদি এই ভিডিওটা যারা দেখছে তারা যদি এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেয় এবং একটি লাইক করে দেয়।
বন্ধুরা প্লিজ তোমরা এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দাও এবং একটি লাইক করে দাও। ঠিক তখনই সেই সাধু বাবা তার জাদু শক্তি দিয়ে টুনির ছানাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনে এবং টুনি তো তখন খুব খুশি হয়। তখন তারা সেই জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলে চলে যায়। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।